আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব অষ্টম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে। চ্যাপ্টার সিক্সের শিরোনাম হল Introducing Someone Formally, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে কাউকে পরিচয় করিয়ে দেওয়া। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে লেসনটি রয়েছে, লেসন একের এই কাজটির সমাধান দেখিয়ে দিব। তো প্রথমেই চলো আমরা এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। এখানে বলা হয়েছে, Look at the illustrations below and read the sentence written in them, অর্থাৎ নিচের ছবিটি দেখো এবং সেগুলোর মধ্যে দেওয়া বাক্যগুলো পড়ো। In groups discuss the questions that follow, অর্থাৎ এরপর দলে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এখানে এই ছবিটিতে বেশ কয়েক ধরনের লেখা রয়েছে। প্রথমে আমরা একটি সিভি দেখতে পাচ্ছি, এরপর আমরা একটি লেটার দেখতে পাচ্ছি, এখানে আমরা একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছি, এরপর এখানে আমরা কয়েকটি নিউজ পেপার দেখতে পাচ্ছি, আর এটি হচ্ছে একটি নোটস। এখন আমাদেরকে এই ছবিটি থেকে নিচে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটি হলো, How many types of writing can you see, অর্থাৎ তুমি কত ধরনের লেখা দেখতে পাচ্ছ। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, What are they called, অর্থাৎ সেগুলো কি নামে পরিচিত। এরপর তৃতীয় প্রশ্নটি হলো, How often do you read and write them, অর্থাৎ কতবার তুমি সেগুলো পড়ো এবং লেখো। আর সবশেষ প্রশ্নটি হলো, Why do we write them, অর্থাৎ কেন আমরা সেগুলো লিখি। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর নমুনা সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল, How many types of writing can you see, অর্থাৎ তুমি কত ধরনের লেখা দেখতে পাচ্ছ। There are five types of writing in the text, অর্থাৎ পাঠে পাঁচ ধরনের লেখা রয়েছে। দ্বিতীয় প্রশ্নটি ছিল, What are they called? They are newspaper article, অর্থাৎ সংবাদপত্র, কারিকুলাম ভিটা সিভি অর্থাৎ জীবন বৃত্তান্ত, পার্সোনাল লেটার অর্থাৎ ব্যক্তিগত চিঠিপত্র, অ্যাপ্লিকেশন দরখাস্ত, অ্যান্ড নোটস এবং নোটস নামে পরিচিত। তৃতীয় প্রশ্নটি ছিল, How often do you read and write them, অর্থাৎ কতবার তুমি এগুলো পড়ো এবং লেখো। I read newspaper daily but I wrote nothing in any newspaper. আমি প্রতিদিন সংবাদপত্র পড়ি, কিন্তু আমি এখনও সংবাদপত্রে কিছুই লিখিনি।
I have never written a C V, but I see my elder brother writing. আমি কখনোই সিভি লিখিনি, কিন্তু আমি আমার বড় ভাইকে লিখতে দেখেছি। Once I wrote a letter to my best friend. একবার আমি আমার বন্ধুকে চিঠি লিখেছিলাম। I wrote a application to the headmaster. আমি প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত লিখেছিলাম। And I note down important parts of my reading. এবং আমি নোটে আমার পড়ার গুরুত্বপূর্ণ অংশগুলো লিখেছিলাম। আর সবশেষ চার নং প্রশ্নটি ছিল why do we write them, অর্থাৎ কেন আমরা সেগুলো লিখি। We write a news article to publish or share our views, ideas or solutions in any particular topic. We write a C V, get a job and a letter to maintain personal communications. We write a leave applications to the headmaster, and in notes we write down important parts of our reading. এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন দুইয়ের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।